Hello everyone, back to my channel. আমি ববি সিং। তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলেই ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই ভালো আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প শুরু করছি। তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখো, তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
আজকের গল্পের নাম হলো যজ্ঞসোম আর কীর্তিসোমের কাহিনী। পাটলিপুত্র নগরে এক ব্রাহ্মণ বাস করত। তার দুইটি পুত্র, বড়টি যজ্ঞসোম, ছোটটি কীর্তিসোম। পিতার মৃত্যুর পর সামনে ভাগ তার পিতৃত্ব ধনসম্পদ লাভ করে।
সোম ব্যবসা বাণিজ্য পারদর্শী। সে পরিশোধন করতে বাণিজ্য করে তার ভাগের সম্পদ আরও বাড়িয়ে নিয়েছে। এদিকে বড় যজ্ঞসোম সাদাসিধা মানুষ। সে দান ধ্যান করতে একেবারে নির্ভরশীল। সব সম্পত্তি তার নিঃশোধ করে দিয়েছে, মানে সম্পত্তি সব শেষ করে দিয়েছে দান ধ্যান করে। এই অবস্থায় সে একদিন তার স্ত্রীকে বলল, বাবার কাছ থেকে পাওয়া সমস্ত সম্পদ তো শেষ হয়ে গেছে, এখন তো আমি একেবারে নিঃশক্ত হয়ে গেছি। ধনীর আত্মীয় বন্ধুদের মধ্যে থাকতে আমার বড়ই লজ্জা করছে। কি করা যায় বলো তো? আমার বরং এখান থেকে কোথাও চলে যায়। স্ত্রী সে কথাটি শুনে বলল, তুমি বিদেশে যেতে যেতে হলেও তো কিছু অর্থর প্রয়োজন, সেখানে কোথায় পাবে তুমি? সে যা হয় হবে, বিদেশে আমাদের যেতেই হবে, অন্য কোনো উপায় আমি আর দেখতে পাচ্ছি না। স্ত্রী তখন তাকে বললেন, বেশ, তুমি যখন নাছোড়বান্দা তখন তাই হোক, আমরা চলেই যাব। তবে পায়েসের হিসাবে কিছু অর্থ তোমার ছোট ভাইয়ের কাছ থেকে চালিয়ে সে দেবে? মানে যদি ছোটো ভাইয়ের কাছে কিছু অর্থ চায় তাহলে কি দেবে? নিশ্চয় নিশ্চয়। যজ্ঞসোম স্ত্রীর কথা শুনে চলে গেল ভাইয়ের কাছে। সেখানে গিয়ে দেখল ভাই কীর্তিসোম ও তার স্ত্রী পাশাপাশি বসে রয়েছে। যজ্ঞসোমের অর্থের কথা বলতে কীর্তিসোমের স্ত্রীকে বলে উঠল, তা কি করে সম্ভব? উনি তো সমস্ত ভাগই পেয়েছিলেন। যে ধন সেই ধন যদি উনি যত্ন করে রাখত, রেখে উড়িয়ে দিতে থাকতেন, তাহলে আমাদের কি করতে পারি? মানে যে ধনটা সে পেয়েছিল সে ধনটা সে উড়িয়ে দিয়েছিল রেখে, তাহলে আমরা এখন আর কি করতে পারি? তাহলে তো আত্মীয় স্বজনের মধ্যে যে গরিব হবে সে এরকম ভেবেই টাকা চাইতে আসবে। আমাদের তো তাহলে পথে বসতে হবে। সবাই তো আমার চুষে খেতে চাইবে তাহলে। কীর্তিসোম তার দাদার ভালোবাসাকে স্ত্রীর কথা শুনে দাদাকে কিছুই দিতে সাহস পেল না। যদি স্ত্রী রাগারাগি করে। ভাইয়ের স্ত্রীর মুখে এরকম কথা শুনে যজ্ঞসোম নীরবে সেখান থেকে চলে আসলো। বাড়িতে এসে স্ত্রীকে সমস্ত কথা খুলে বলল। দুইটি ভাইয়ের মিলে যুক্তি করল, তখন কখনোই পথে ছাড়বি না বাড়ি থেকে বেরিয়ে ছাড়াই বাড়ি থেকে বেরিয়ে পড়ল। তখন কেবল ভগবানই ভরসা, তিনি যা করতে চাইবেন তাই হবে, এছাড়া আর তাদের কিছুই করার নেই। কিছু দূর যেতেই পথের মাঝে পড়ল বন জঙ্গল। ঈশ্বরের সম্ভব করে তারা দুজনে সেই বন থেকে হেঁটে সেই বনের পথ ধরে হাঁটতে লাগলো। হঠাৎ কোথা থেকে উদ্ধার হলো একটা মস্ত বড় সাপ। সে এসে যজ্ঞসোমকে গেল যজ্ঞসোমকে গিলে ফেলল। তার স্ত্রী তখন আকুল হয়ে কান্নায় ভেঙে পড়ল। এইভাবে কাঁদতে কাঁদতে হঠাৎ যে কে যেন তাকে বলল, ভদ্র, তুমি এইভাবে কাঁদছো কেন? চমকে পাশাপাশি তাকিয়ে দেখল কেউ তো নেই। চমকে পাশাপাশি দেখল কেউ তো নেই। আবার যে কে যেন পুরো মানুষের মতো গলা এক কথায় বলে উঠল, এই তো বিশাল সাপটা পুরো মানুষের গলার মতো কথা বলছে। যজ্ঞসোমের স্ত্রী বলে, না কেঁদে আমার উপায় কি আছে বলুন? এই দূর দেশে বিদেশে স্বামী হাত ধরে যেন ভিক্ষে করব, সেই উপায় তো আর আমার রাখলো না। তখন ওই ভয়ঙ্কর সাপটির মুখের থেকে একটা সোনার পাত্র বের করে আনলো। সেটার থেকে যজ্ঞসোমের স্ত্রী হাতে দিয়ে বলল, ধরো, এই পাত্রটা তুমি ভিক্ষা গ্রহণ করবে। ব্রাহ্মণী উত্তরে বললে, আমি অবহেলা রমণী, কে আমায় ভিক্ষা দিতে যাবে? তখনই সর্প বলল, এই ভিক্ষের পাত্র হাতে ভিক্ষা চাইলেই যা না দেবে তার মাথা তক্ষুনি চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। মানে যে ভিক্ষা না দেবে তারই মাথা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। সেই কথা শুনে তখনই সতী সাবিত্রী ব্রাহ্মণী বলল, তাহলে এই ভিক্ষের পাত্র আমার স্বামীকে ভিক্ষাতে দিন, আমি আপনার কাছে ভিক্ষা প্রার্থনা করছি। ব্রাহ্মণী তখনই এই কথা শোনা মাত্রই বিশাল সাপটির মুখ থেকে যজ্ঞসোমকে বের করে দিল। তার স্ত্রী দেখল যজ্ঞসোম জীবিত, তার শরীরটা অক্ষয়। এই একক সঙ্গে সে দেখল সাপটি অদৃশ্য হয়ে গেল। তার বদলে সেখানে উপস্থিত রয়েছে একটা দিব্যকান্ত পুরুষ। দিব্যকান্ত পুরুষটি তখনই প্রসন্নচিত্রে ব্রাহ্মণ দম্পতিকে আশীর্বাদ করল। তিনি বলল, আমি প্রাকৃতিক পক্ষে বিদ্যাধর রাজার কাঞ্চন বেগম গৌতম মুনির অভিশাপে আমি সর্প হয়েছিলাম। আজ আমি মুক্তি হলাম, তাই তোমাদের আশীর্বাদ করছি। এ কথাটি বলে বিদ্যাধর রাজা অপূর্ব দেবকান্তি পুরুষের থেকে সর্বপাত্রটি প্রচুর মণিমুক্ত প্রদান করলেন। পাত্রটি ধনরত্নে পরিপূর্ণ দেখে বিলম্ব করে ব্রাহ্মণ দম্পতিকে বিষয়বস্তু হয়ে পড়েছিল। তখন সে সৌম্য পুরুষ তো তোমাদেরকে বলল, যজ্ঞসোম দান ধর্ম দেবতা প্রসন্ন হয়েছে, দান ধর্ম করেছ, দেবতা প্রসন্ন হয়েছে, তাই তা এখনই বিপদ মুক্তি, তাই এখন তারা বিপদ মুক্তি। এ কথা সিন্দিত হাসি হাসতে বিদ্যাধর রাজা সর্পরূপ ধারণ করেছে। কাঞ্চন বেগম আকাশে মিলিয়ে গেলেন। প্রচুর রত্নধন পেয়ে তো যজ্ঞসোম ও তার স্ত্রী খুব খুশি। তারা নিজের বাড়িতে ফিরে এলো। সেখানে তারা পরম সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো। আমার গল্পটি এখানেই শেষ হলো। তোমরা ভাবো যে মানুষ দান ধ্যান করেছে, আজ ভিখারি হয়ে গিয়েছে, কিন্তু যদি ভগবান ওই দান ধ্যানে খুশি হয়, যতটা তুমি দান ধ্যান করেছো তার দ্বিগুণ পাবে। এটা আমি কেন, বয়স্ক বয়স্ক ঠাকুমা দিদিমারাও বলে এসেছে, তাদের কাছেই শোনা যে তুমি যদি দান ধ্যান যতটা করবে তার দ্বিগুণ পাবে। জানি না তোমাদের গল্পটা কেমন লাগলো, প্লিজ তোমরা কমেন্ট করো আর আমার পাশে থেকো সব সময়। আমিও থাকবো তোমাদের একটি কমেন্টের আশায়। Tata, bye.